লা লা লা। মা শুনো, কি খামু এখন আমার যে এই তো মনা আম খা, আম খাইয়া পেট ভর্তি কর। আম খাইলে আছে না তোর যা। না না আমি আম টাম খাইতাম না, ভাল লাগে না আমার। আমের দিনে তো আমই খাবি, আর কিতা খাবি? আম খাইতে কত ভাল লাগে জানোস তুই? ও মা যে খিদা লাগছে, আজকে রাত্রে খিদা রান্না করছিস? এই তো রাতে আছে না আম দিয়া দুধ দিয়া খামু, বা টেস্টি টেস্টি এরম ভাবে আম আম খাইতে যা মজা। উম, তুই কি আবার আম ডাল, আমার ভাল লাগে না সবসময় শুধু আম আম আম। না খাইলে নাই, আমি আর তোর বাবা এই আম দুধ দেখামু, তুই অমনে ফেডে গামছা বিন্দা। আমি যাইতেছি, আমার টিফিনটা দো না, স্কুলের টিফিনটা। আহা না, তোর টিফিনটা দিতেছি, এ নে। তুমি স্কুলের টিফিনে কিতা দিছো শুনি আজকে? এ নে একটা আম ব্যাগে করে লয়ে যা, আমটা খাবি টিফিনে, দেখবি পেট বেড়ে যাবো গা। ইস আমার ভাল লাগে না ডেলি ডেলি আম আম আম, আমি খাইতাম না, তুমি খাও। আমি তা আমের দিনে তো আমি দিমু, তোর আর কিতা দিমু টিফিন? ডেলি ডেলি তেল ভাজা ভাজা খাইতে তোর ভাল লাগে না। আম খা, আম খাইলে বালা। আম যে উম আম যে গন্ধ কি টেস্ট। আচ্ছা মা, আমি বন্ধুরা লোক একটু ঘুরতাম যাইতেছি। মনে মনে শুন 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 শুন, দাঁড়া এক টুকরো এক কি তুইছে আবার
No, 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 no.
এক পিস এক পিস আম খাইয়া যা তুই। না তুই বন্ধু, আচ্ছা দোকামো। আম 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 খাইতে একটু বন্ধুরা লোক ঘুরতে যেতে কি তুইছি, একটু আম খাইয়া যা, ভাল লাগবো তো। মায়েরা আম খাইতে কইলে বিষ উঠে বিষ। আর আমের দিনে তো আমে খাইবো, সকাল বিকাল যদি আমে না খা তার কিতা খাইবো? হ্যাঁ আমের দিনে আম খাইবো না, এটা মায়েরা। আচ্ছা মা, দুপুর আজকে কিতা রান্না করছো? আরে দুপুর বেলা কিতা আনছিস নি? আমের টক করছি, আর তোর বাবা যে মিষ্টি মিষ্টি আম আনছে, আম দিয়া আম ডাল রাঁধছি, একটু শুকা শুকা লাগবো, মিষ্টি মিষ্টি লাগবো, দারুন জম্মা যাইবো খাইতে। এটি দিয়ে আজকে খামু আর কি দুপুর বেলা। তুই এটি আবার আম, হ্যাঁ ভাল লাগে না আম। তুমি কত খাইতে পারো আম, আম ডাল আম টক, শুধু আম আর আম। জানোস নি বাঙালিরা আম ডাল, আমের দিনে আম ডাল ছাড়া ভাত খানা, প্রত্যেকটা দিন তারা আম ডাল খা। তুই কি তা বুঝবি মাইয়া, তুই কিচ্ছু বুঝস না, আম সম্বন্ধে তুই জানোস না। আম খাইতে এত টেস্টি লাগে, এত। মা কইতাছিলাম কি, আজকে তো বৃষ্টি টিষ্টি হইছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটা কাজ করো না, কিছু পকোড়া, মাংসের পকোড়া টকোড়া বানাও না, খুব খাইতে ইচ্ছা করতেছে না। হ্যাঁ আজকে সন্ধ্যার সময় টিফিনে কি বানাস নি? আম দিয়া যে ইউটিউবে দেখছিলাম, আম দিয়া সন্দেশ বানা, আমের লস্যি তোরে বানাই দিমু, আম দিয়া সন্দেশ। না আম মানে কিতা কইতাম, আমের দিনে আম খাইতি না তো কিতা খাবি ক? এ ভাজা পোড়ার থেকে আছে না আম বালা, আমে খাইস নে, এই আম খাবি আর উফ যে টেস্টি টেস্টি আম আর আম।
আমের সন্দেশ, আমের লস্যি, ও আবারও তুমি টাইনা পাইনা সব কিছু আম। মনা শুন, তোর বাবা বাজার থেকে আইতে লালটু লালটু ওই দেখ, লালটু লালটু আম আন। বাবু বাজার থেকে আম আনছে তো আমি কি করতাম? যে পাক না আম দি একটা কাটটা দি তোর ওখানে খায়ালা ভাল লাগবো, পেটটা শান্তি থাকবো। আম খাইলে জানোস তুই কত উপকার, কত উপকার। তুমি খাও, আমার আম সাত বানামা, আমার কিন্তু খুব রাগ হইতেছে। আর সারাটা দিন তুমি আমরা আমার পিছনে আম আম লইয়া ফেরেছো, আমার আর আম সাজবা না, আমি আর আম খাইতাম না। আমার মায়েরা আমে খাওয়াইতারি না, কি যে একটা মাইয়া বানাইলো ভগবানে দিল না, আমে খাওয়াইতে একদম মানে আমের নাম শুনলে আমার বিরক্ত লাগতেছে, রাগ উঠতেছে আমার। আম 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 মায়া একটা কিতা যে করতাম, আমি দিনে আম খাইবো না, তাই আম খাইতো না, ইটা খাইবো হিটা খাইবো ইটা খাইবো।